আসসালামু আলাইকুম। যারা সৌদি আরবে ইলেকট্রিশিয়ান কাজে আসবেন, আমি তাদের উদ্দেশ্যে কিছু বলছি। আপনারা যারা ইলেকট্রিশিয়ান কাজে আসার জন্য অনেকেই ভয় পান যে ইলেকট্রিশিয়ান কারেন্টের কাজ কি জানি কি হয়, সবাই আসলে একটা আতঙ্কর বিষয়। আসলে আতঙ্ক হওয়ারই কথা, কারেন্ট আসলে কাকু ছাড়ে না, তো সেজন্য সবারই ভয় পাওয়ারই কথা যারা নতুন। তো আসলে যারা ইলেকট্রিশিয়ান কাজে আসবেন তারা হলো ভয় করবেন না। সেটা হলো কি, আপনাকে নিয়ে আসার পরে ডাইরেক্ট কারেন্টের কাজে দিবে না, কারেন্ট ধরতে দিবে না। আপনারা দেখবেন আমি যে ভিডিওটা দেখাচ্ছি কি কি কাজগুলো আপনাদের করতে হবে এখানে। তো এখানে আপনারা এসে প্রথমত কাজগুলা এই দেখেন, এই যে ট্রে দেখা যাচ্ছে একগুলা, আর একগুলো পাইপ দেখা যাচ্ছে। তো আপনাদের এই কাজগুলোই করতে হবে, এই ট্রে লাগাইতে হবে, পাইপ লাগাইতে হবে। দেখেন বিভিন্ন জায়গায় পুরা ফ্লোরে পুরা বিল্ডিংয়েই একই কাজ, সেম সেম কাজ, বিভিন্ন জায়গায় খালি পাইপ আর পাইপ। আমরা বাংলাদেশে যেমন ছাদের ভিতর দিয়ে পাইপ দেয়, কংক্রিটের ভিতর দিয়ে পাইপ দিয়ে ওখান থেকে লাইন টানা হয়। আসলে বিদেশের অন্যরকম, সব কাজেই বাহির দিয়ে হয়। তাই আপনারা দেখতেছেন এই যে ছাদের নিচ দিয়ে, ওয়ালের সাইড দিয়ে সব পাইপ লাগানো। আর এই ট্রেগুলো দেখতেছেন, এগুলো হলো কেবল ট্রে, এগুলোর উপর দিয়ে কেবল যাবে আর কি তার। এই যে ট্রেগুলো, এই তারগুলো মোটা মোটা তার এই কেবলের উপর দিয়ে যাবে। তো তারপরে আপনার ওই ট্রে থেকে আপনার যখন আপনার ওই যে লাইন বাইর হবে, যে বিভিন্ন সুইচের লাইন, এসির লাইন, বিভিন্ন কানেকশনের লাইন, লাইটের লাইন, তা ওগুলো আপনার এই পাইপগুলোর মধ্য দিয়ে লাইনগুলো ভাগ হয়ে যায়। এই পাইপের ভিতর দিয়ে থ্রি ফেজের তার থাকবে। এখানে কিন্তু একটা জিনিস মাথায় রাখবেন, সব কাজই কিন্তু থ্রি ফেজ। একটা লাইট জ্বালালেও সেটাও থ্রি ফেজ। তো ভয়ের কোনো টেনশনের কোনো কারণ নেই, আপনারা নির্ভয়ে আসতে পারেন। তো যারা নতুন আসবেন বিশেষ করে তাদেরকে বলছি, কোনো ভয় করবেন না, এখানে কারেন্টের কোনো কারবার নেই। আপনার এই ট্রে লাগাবেন, তারপরে কেবল লাগাবেন, ওই পাইপ লাগাবেন, ওই পাইপের ভিতর দিয়ে আপনার কেবল টানতে হবে, ট্রেনের উপর দিয়ে কেবল টানতে হবে। তো এগুলোই মনে করেন মূলত আপনার প্রথম এসে কাজ হবে। তারপরে এগুলো আবার হ্যাঁ ঠিক আছে, পরে এগুলো এখান থেকে আবার বিভিন্ন ডিবি বক্সে লাইন সংযোগ হবে, ডিবি বক্স নিয়ে এসে বসানো হবে। তো সেগুলো আমি আপনাদেরকে পরে দেখাবো অন্য একটা ভিডিওতে। তো এই দেখেন কেবল টানছে, টাইনে টাইনে মাথা বাহির করে রেখে দিছে। এই যে প্রতিটা অংশে দেখেন কেবল টাইনে মাথা বাহির করে রেখে দিছে। তো এগুলোতে কিন্তু কারেন্ট নেই, তো আপনাদের ভয়ের কোনো কারণ নেই। আপনাকে নিয়ে এসে বিদেশে সেফটি অনেক, মানে খুব গুরুত্ব দেয় সেফটিকে। তা আপনার যে কোনো দুর্ঘটনা হবে ওই ধরনের কোনো টেনশন নেই 1%ও, ঠিক আছে। তা আপনারা নির্দ্বিধায় আসতে পারেন, কোনো সমস্যা নাই। আপনারা এই কাজগুলো ভালোভাবে শিখে আসবেন। অনেক সময় ইন্টারভিউতে আপনারা ইন্টারভিউ হইলে এগুলা বিভিন্ন পার্টসপাতি হাবিজাবিগুলোর নাম ধরে, এগুলো বিশেষ করে এগুলো শিখবেন, মাপজোক, মিটারের মাপ, এগুলা। তো দেখেন প্রতিটা লাইনে কিন্তু ওই যে তার বাহির করা আছে, ঠিক আছে। ওই যে ওখানে দেখেন জনসন বক্স লাগানো আছে, ওই বক্সের মধ্যে ওই তার বাহির করে রাখছে। ওখানে লাইট হবে বা বিভিন্ন ইয়া থাকতে পারে। তো আশা করি সবাই আমার ভিডিওটা বুঝতে পারবেন। তো আমার ভিডিওটা যারা দেখছেন যদি ভালো মনে করেন, আমিও একজন প্রবাসী, তো আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন। তো আমি আপনাদেরকে আরও অনেক ভিডিও দেখাবো, সমস্যা নাই। আপনাদের কিছু আরও জানার থাকলে আমাকে কমেন্টে জানাবেন, অবশ্যই আমি আপনাদেরকে জানার চেষ্টা করব, ঠিক আছে। তো দেখেন কাজ একদম ইজি কাজ ভাই, আপনারা আসলে নির্দ্বিধায় করতে পারবেন, কোনো সমস্যা নাই, কোনো রোদ বৃষ্টি নাই, কোনো ঝামেলা নাই। আসবেন, কাজ করবেন। তো দেখে শুনে ভালো কোম্পানিতে আসবেন, ডাইরেক্ট কোম্পানিতে আসবেন, যাতে আপনারা প্রতারিত না হন। তাই এটাই সব থেকে বড় আমি একটা কথা জোর দিয়ে বলতে চাই, সেটা হলো ডাইরেক্ট কোম্পানিতে আসবেন, কাজ ইজি। আপনার ইলেকট্রিশিয়ানের কিন্তু অনেক কাজ, কাজের শেষ নাই। বিল্ডিং প্রজেক্ট শেষ হয়ে যাবে কিন্তু ইলেকট্রিশিয়ানের কাজ শেষ হয় না, এত পরিমাণে কাজ, আপনারা সেটা দেখতে বুঝতে পারতেছেন। আমি অবশ্যই যে জায়গায় দেখাচ্ছি আপনাদের, এই জায়গায় অনেক কাজ, কিন্তু আসলেই এত কাজ এখানে কম। আরও অনেক জায়গা আছে, অনেক ফ্লোর আছে, ব্যাপক পরিমাণে কাজ, পুরো ছাদের নিচে জায়গা নেই, এইরকম অবস্থা। এর উপর দিয়ে মোটা মোটা কেবল টানতে হয়। তো আপনারা আবার মনে করতে পারেন যে কেবল টানলে অনেক পরিশ্রম। তা আসলে কেবল মোটা মোটা কেবল যখন টানে তখন ওরা মেশিন দিয়ে টানে, বা যে জায়গায় 10 জন লোক লাগবে সে জায়গায় 20 জন 30 জন লোক লাগাইবে। আপনি কোনো মতো খালি হাত লাগালেই কেবল চলে আসে। একটা কেবল যদি 20-30 জনে ধরে টানে।